নির্বাচনের আগে পুরুলিয়াতে দুই দফায় বৈঠক সারলেন অভিষেক ব্যানার্জি। নির্বাচনের ঠিক আগে পুরুলিয়ার একটি বেসরকারি রিসোর্টের সাংগঠনিক বৈঠক করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথমে পুরুলিয়া শহরের জি এল চার্ট গ্রাউন্ডে হেলিকপ্টারে নামলেন অভিষেক ব্যানার্জি। তারপর সড়ক পথে পুরুলিয়া শহরে অবস্থিত ওই রিসোর্টে এসে পৌঁছান। রিসোর্টে পৌঁছানোর পর পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতো, তৃণমূল কংগ্রেসের জেলা নির্বাচন কমিটির সদস্য ও ব্লক স্তরের নেতৃত্ব, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, পুরুলিয়া জেলা পরিষদের সহকারী সভাপতি সহ অন্যান্য নেতৃত্বদের সঙ্গে এই বৈঠক করেন। পুরুলিয়া লোকসভা কেন্দ্রের চোদ্দটি ব্লকের ব্লক সভাপতি ও পুরুলিয়া জেলার দুটি পৌরসভার পৌরপ্রধান এবং কাউন্সিলরদের সঙ্গে বৈঠক সারেন।
এটা বন্ধ করবো না, আবার ঠিক হবে।